মডেল মেঘনা আলমকে বিশেষ ক্ষমতা আইনে ৩০ দিনের আটকাদেশ দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার রাতে পুলিশের আবেদনের প্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত
মেঘনার বাবা বলছেন, আমার মেয়ে বিদায়ী সৌদি রাষ্ট্রদূতের দ্বিতীয় স্ত্রী হতে চায়নি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশে অবস্থিত সৌদির রাষ্ট্রদূতের সঙ্গে মেঘনা আলম নামে একজন মডেলের গোপন সম্পর্ক গড়ে ওঠে এবং দীর্ঘদিন তাদের একই সঙ্গে একই ছাদের নিচে সময় কাটার পরে অর্থনৈতিক জিম্মির কারণে আজকে তাদের ভেতরে মামলা এবং অটোমেটিক্যালি এই মডেল মেঘনা আলমকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। তার এই গ্রেফতারকে কেন্দ্র করে ব্যাপক ভাইরাল পরিস্থিতি বাংলাদেশে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং ফেসে যাচ্ছে সৌদি রাষ্ট্রদূত। কি ছিল তাদের ভেতরের মূল কাহিনী, আসুন বিস্তারিত আপডেট সরাসরি রিপোর্টে জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দর্শক, কি যে হচ্ছে এই মডেল মেঘনা আলমকে নিয়ে বোঝা খুব মুশকিল। প্রথমে তাকে তো যেভাবে যে প্রক্রিয়ায় একটা লাইভ চলাকালে রাতের বেলা দরজা ভেঙে পুলিশ তাকে আটক করলো, পরে তার ঘনিষ্ঠ এক লোককে ধরা হলো, পরে বলা হলো যে আদালতে পুলিশ যেটা বললো যে এরা ব্ল্যাকমেইল করছিল, 5 মিলিয়ন মার্কিন ডলার চাচ্ছিল সৌদি রাষ্ট্রদূতের কাছ থেকে। এটা দুই দেশের সম্পর্ক, সৌদি রাষ্ট্রদূতের সম্মান, এটা রক্ষা করার জন্য তারা অভিযান চালিয়েছে। এখন সমকাল একটা রিপোর্ট প্রকাশ করেছে যে সেখানে বলা হচ্ছে যে মেঘনার বাবা, অর্থাৎ যেই মডেলকে অ্যারেস্ট করা হয়েছে বিশেষ ক্ষমতা আইনে, যিনি এখন কারাগারে আছেন, তার বাবা, মেঘনার বাবা বলছেন, আমার মেয়ে বিদায়ী সৌদি রাষ্ট্রদূতের দ্বিতীয় স্ত্রী হতে চায়নি। বাংলাদেশে কোনো রাষ্ট্রদূতকে নিয়ে এই ধরনের ঘটনা এর আগে ঘটেনি। এটা খুবই একটা চাঞ্চল্যকর ঘটনা। এটা প্রথমে রাগঢাক করার চেষ্টা হচ্ছিল, কিন্তু এখন আর রাগঢাক নেই, এটা একটা ওপেন সিক্রেট হয়ে গেছে। এতে ওই রাষ্ট্রেরও মর্যাদা, ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়ালো, আর তার সম্মান রক্ষা করতে যে মেঘনা আলমের বিরুদ্ধে যে অভিযানটা, সেই অভিযানটা সঠিক কিনা সেটা নিয়েও কিন্তু নানা মহলে এখন প্রশ্ন উঠছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে। সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানের প্রতারণার শিকার আমার মেয়ে মেঘনা, তার বাবা বলছেন, মেঘনার বাবা। 6 মাস ধরে তার সঙ্গে মেয়ের ঘনিষ্ঠতা, বুঝতেই পারেন এই ঘনিষ্ঠতার ধরন কি হতে পারে।
তার 2 থেকে 3 মাস আগে থেকে তাদের মধ্যে পরিচয়, অর্থাৎ গত 6 মাস ধরে তাদের ঘনিষ্ঠতা, তারও 2 থেকে 3 মাস আগে তাদের মধ্যে পরিচয়। মডেল মেঘনা আলমের বাবা বদরুল আলম সমকালকে এসব কথা বলেন। তিনি বলেন, মেঘনা মিস বাংলাদেশ নামে একটি ফাউন্ডেশন তৈরি করেছিল। তার মাধ্যমে দেশে বিদেশে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে অনেক বিশিষ্টজন গুণী লোকজন আসতেন। ঢাকায় সেই ধরনের একটি অনুষ্ঠানে রাষ্ট্রদূতের সঙ্গে তার প্রথম দেখা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সব জানেন, তিনি দুজনকে সহযোগিতা করেন। এরপর মেঘনার সঙ্গে বিদায়ী রাষ্ট্রদূতের মধ্যে ধীরে ধীরে ঘনিষ্ঠতা তৈরি হয়। এক পর্যায়ে প্রেমের সম্পর্কের প্রস্তাব দেন, এরপর বিয়ে করতে চান। গত 4 ডিসেম্বর মেঘনা এবং দুহাইলানের আংটি বদল হয়েছিল বলে দাবি করেন বদরুল। তবে দাবির পক্ষে কোনো প্রমাণ তিনি দেখাতে পারেননি। বদরুল বলেন, মেঘনার বসুন্ধরার বাসায় আসা যাওয়া ছিল বিদায়ী রাষ্ট্রদূতের। সম্পর্কের এক পর্যায়ে মেঘনা জানতে পারে তার স্ত্রী, ছেলে, মেয়ে রয়েছে। তখন সে আংটি ফেরত দেয়। সে কারো দ্বিতীয় স্ত্রী হতে চায়নি। সৌদি দূতের স্ত্রীকে ঘটনাটি জানায়। এরপরই ক্ষিপ্ত হয়ে ওঠেন বিদায়ী রাষ্ট্রদূত, হুমকি দিতে থাকেন। এক পর্যায়ে মেঘনা ফেসবুকে এই সম্পর্কে কিছু লেখা পোস্ট করেন। এরপরই মেঘনার বিরুদ্ধে অভিযোগ দেন দুহাইলান। মেঘনার বাবা আরো বলেন, প্রতারণার শিকার হয়েছে এটা জেনেও মেঘনা চেয়েছিল বিদায়ী রাষ্ট্রদূত তার কাছে এসে ক্ষমা প্রকাশ করুক, কিন্তু সেটা করেননি তিনি। উল্টো বিনা অপরাধে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয়েছে। বিষয়টির সমঝোতার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত হয়নি। এক প্রশ্নের জবাবে বদরুল বলেন, কেন আমার মেয়ে তাকে ফাঁসাবে? সে যদি অন্যায় করতো তাহলে তার বিরুদ্ধে তো সুনির্দিষ্ট মামলা হতো। এটাও ঠিক, সে যদি প্রতারণা করতো তাহলে সুনির্দিষ্ট মামলা হতো, সেরকম তো কিছু হয়নি। আজকে এক লোককে আটক করা হলো, তার বিরুদ্ধে বলা হচ্ছে যে সে ওই সম্পর্কের সূত্র ধরে ব্ল্যাকমেইল করতে গেছে ওই দুহাইলানকে, অর্থাৎ সৌদি রাষ্ট্রদূতকে। বলছে, আমরা এখন নয় বিচার চাই, সরকার আমার মেয়ের নিরাপত্তা দেবে, এটা আমার দাবি। মেঘনার বাবা বলেন, নর্থ সাউথে পড়াশোনার সময় বসুন্ধরার একটি ফ্ল্যাট ভাড়া করে মেঘনা থাকতো। সেখানে মাঝে মাঝে আমরা যেতাম, পরিবারের অন্যরা বেইলি রোডে থাকে, পরিবারের সদস্য। তার মানে ওই নর্থ সাউথে পড়ার সুবাদে মেঘনা থাকেন হচ্ছে বসুন্ধরা এলাকায়। তো যাই হোক, আরো কি কি এগুলো তো বলার অপেক্ষা রাখে না। 6 মাস ধরে ঘনিষ্ঠতা, তারও 2-3 মাস আগে পরিচয়, সম্পর্কের কোন পর্যায়ে এসে কি এসে দাঁড়ালো যে এখন দুই দেশের মধ্যে সম্পর্কের জন্য ক্ষতিকারক হয়ে গেল, এক ধরনের রাষ্ট্রদ্রোহ টাইপের অভিযোগ নিয়ে আসা হলো, নেপথ্যে কি? এটা আসলে আমার ধারণা যে সৌদি সরকারেরও তদন্ত করা উচিত, যাতে মেঘনা ন্যায় বিচার পায়, আর ওই সৌদি রাষ্ট্রদূত সেও যাতে ন্যায় বিচার পায়। সেও সত্যি প্রতারণার শিকার নাকি সহজাতভাবে যেটা হয়, মানে একটা বিয়ের নামের একটা প্রতারণা করে সম্পর্ক স্থাপন করা, কি হয়েছে এটা আসলে মেঘনার বাবা বলেছেন। এখানে সঠিক একটা তদন্ত হওয়া উচিত এবং মানে আইনের ঊর্ধ্বে কারোরই থাকা উচিত না, সে সৌদি রাষ্ট্রদূত হোক আর মেঘনা আলম হোক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মডেল মেঘনা আলমের গ্রেফতারকে অনৈতিক বলেছেন ডক্টর আসিফ নজরুল উপদেষ্টা। কিন্তু তাদের ভেতরে আসলে মূলত কি হয়েছে? সৌদির রাষ্ট্রদূত এবং এই মেঘলার সঙ্গে তাদের দীর্ঘদিনের গোপন সম্পর্ক আজ প্রকাশ হওয়ার কারণেই কি এই বিচ্ছেদ, না আরও কোনো অন্য রহস্য আছে? আসুন বিস্তারিত জানবো রিপোর্টে।
এখান থেকে একটা জিনিস আমি বলি, মেজর জেনারেল মতিন স্যার, উনি আমার প্রথম জিওসি ছিলেন, আমি যখন সেকেন্ড লেফটেন্যান্ট ছিলাম। তো তার একটা ইয়া আমি পড়তেছি এই বই থেকে, তার একটা কমেন্ট। এই দেশের বুকে ভারতীয় প্রভাব বলয় আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারতীয় গুপ্তচর সংস্থা র অত্যন্ত সূক্ষ্মভাবে সর্বপ্রথম অনুপ্রবেশ করেছে আমাদের কালচার বা মায়াবী সাংস্কৃতিক পথ ধরে। এটা একটা আপনারা এখন সবাই জানেন যে আমাদের সাংস্কৃতিক অঙ্গনে যে জিনিসগুলো আছে এর মধ্যে অনেক আনফরচুনেটলি আমাদের মা বোনেরাও ওখানে আছে এবং তারা তাদেরকে প্রায়ই দেখবেন যে অনেকেই আছে একটা কিছুদিন পর পরে ভারত ভিজিটে যায়, একটা দুইটা একটা পুরস্কার পায় এবং এদেরকে ফিউচারে অ্যাকচুয়ালি এই হানি ট্র্যাপে ব্যবহার করা হয়। টু টেল ভেরি ফ্র্যাঙ্কলি, আমাকেও একটা হানি ট্র্যাপ করা হয়েছিল বিশেষ কারণে আমি এখন এটা নিয়ে কথা বলতেছি না একটা সময়, কারণ বাংলাদেশে আবার নারী জাতি নিয়ে খুব সেন্সিটিভ। সো একটা সময় যখন আসবে ইনশাল্লাহ এটা বলবো। সো এখানে মেঘনা আলম হচ্ছে সেই সাংস্কৃতিক জোটের একজন এবং সে অনেকবারে এখানে যে রিপোর্ট যেটা বলেছে যে অনেকবারই সে ভারতীয় মিডিয়ার সাথে কয়েকটা জায়গার সাথে যোগাযোগ আছে, ভারতে সে কয়েকবার গিয়েছে। এখানে এদিকে ইয়া থেকে আমি পড়ি, কেবল এইটুকুই নয়, দেশের নাজেহাল অবস্থায় যে সমস্ত মানবাধিকারের বুলি আওড়ানোর সংস্থাগুলো নিশ্চুপ ছিল তারাও সামিল হয়েছে মেঘনার ডুবন্ত নাই। দেশে হাজার হাজার ছাত্র জনতা যখন বুলেট বিদ্ধ তখন মৃত্যুক্ষণ গুনছিল, তখন একটি বিবৃতি আসেনি এই সকল সংস্থা থেকে। এখন তাদের নানাভাবে ষড়যন্ত্র করছে মেঘলা আলমকে বাঁচাতে, যেহেতু তাকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে হানি ট্র্যাপের এই ঘটনায় মেঘনা ছাড়াও দেওয়ান সামি নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই জিনিসটা বুঝতে হবে। আমি শুধু এই হানি ট্র্যাপ জিনিসটা বোঝানোর জন্য আসছি যে এখানে আরেকটা লাইন আমি পড়ি মেজর জেনারেল মতিন স্যারের, বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক জীবনের সকল ক্ষেত্রে ভারতের তাবেদার সৃষ্টির লক্ষ্যে এদেশীয় এজেন্টদের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষ করে নতুন প্রজন্মের তরুণ তরুণীদের মাঝে বিজাতীয় সংস্কৃতির বীজ রোপণ করে যাচ্ছে অবিরত। এই যে আমরা যেটাকে মঙ্গল শোভাযাত্রা বলতেছি, ইয়া বলতেছি, এই জিনিসগুলো কন্টিনিউয়াস আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনের কর্মী যারা আছে এদেরকে, এই আমাদের ভাগ্য ভালো যে আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে একটা অংশ আছে তারা ইন্ডিয়ান হেজিমনি দ্বারা কন্ট্রোল না, এবং তার মাধ্যমে এই জিনিসটা সামনে এসেছে। এবং তারা যখন জানতে পেরেছে যে তারা একটা জিনিস খেয়াল করেন যে যদি এই যে বাংলাদেশের যে অ্যাম্বাসেডার যিনি ছিলেন তার কিন্তু এপ্রিলে কিন্তু তার টেনিউর শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু একটা সময় আমাদের বুঝতে হবে যে কোরআনে কিন্তু আল্লাহ তাআলা লিখে দিয়েছেন যে আমাদের ভিতরে যে রিপুগুলা দেওয়া আছে এটা যদি আমরা আল্লাহর রহমত না থাকে আমরা কিন্তু এটা থেকে রক্ষা করতে পারবো না। এবং আমাদের এই প্রতিবেশী এই নোংরা জিনিসটাই আমাদের উপরে বারবার ইয়া করতেছে। আমি আজকে একটা ইয়া দেখলাম, স্কোয়াড্রন লিডার ওয়াহিদুন নবীর একটা পোস্ট দেখলাম যে একজন নতুন সমন্বয়ক যে সরকারের সাথে আছে তার নামে নাকি হানি ট্র্যাপের আছে, আমি জানি না। বাট একটা জিনিস আমি বলতে চাচ্ছি যে এই হানি ট্র্যাপ বিষয়টা নিয়ে আমাদেরকে এখন আমি যেটা বলবো যে এখানে মেঘলা আলমের অ্যারেস্ট নিয়ে আমরা কোনো কথা বলবো না, কারণ এটা হচ্ছে রাষ্ট্রীয় সর্বোচ্চ লেভেলের ইম্পর্টেন্ট জিনিস। এখানে রাষ্ট্রীয় সর্বোচ্চ লেভেলের তারা চেষ্টা করতেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা চেষ্টা করতেছে আমাদের যে সৌদি আরবের সাথে যে ভালো সম্পর্ক আছে এটাকে তারা এটাকে তারা মানে ঘাপলা করার চেষ্টা করতেছে যাতে আমাদের সাথে সৌদি আরবের সম্পর্কটা খারাপ হয় এবং আমরা যে আমাদের যে হাইয়েস্ট লেভেল রেমিটেন্স যেটা আসে, এটা কিন্তু আসে হচ্ছে সৌদি আরব থেকে। সো আমি আপনাদেরকে আরেকটা গল্প বলবো। আমি যেটা বলবো যে বাংলাদেশ থেকে যে সমস্ত যে সেক্টরই হোক, মিলিটারি, সিভিল, যারা ভারতে একবার যায় তাদেরকে তারা হানি ট্র্যাপ করার চেষ্টা করে। আমি একটা উদাহরণ বলতেছি, একজন মিলিটারি অফিসার যে আমার আশেপাশের কোর্সের, সে তার স্ত্রীর চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাবে। তো ইন্ডিয়াতে যখন যাবে তখন তার ভিসা প্রসেসিং যখন হয় তখন এম্বাসি থেকে তাকে একটা নাম্বার দেওয়া হয় যে যদি কখনো কোথাও সমস্যা হয়, মানে ডিএ নিজে তার সাথে দেখা করে, ডিফেন্স অ্যাডভাইজার যে আর কি, সেটা হচ্ছে ব্রিগেডিয়ার নায়ার। আমরা সবাই জানি যে he is one of the part he played in BDR Pilkhana. So Nair করেছিল কি, সো অফিসারকে একটা নাম্বার দিয়েছিল ইচ্ছা করে, এবং হি এনশিওর যখন উনি বাংলাদেশে প্রবেশ করে তখন একটা ক্রাইসিস করে তার ওয়াইফকে যেন সাথে না যায়, সে যেন একা যায়। তাকে যখন সে বেনাপোল দিয়ে ঢোকে তখন এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে তার ইয়ার মধ্যে কোনো একটা ঘাপলা আছে বা ইয়ার মধ্যে, আমাকে স্যার ডিটেলস জিনিসটা বলেছিলেন যে তার ভিসার মধ্যে একটা ঘাপলা আছে বা ইয়া আছে, এবং সে ওখানে ফোন দিছে, ফোন দেওয়ার সাথে সাথেই সব ম্যাজিক, সাথে সাথে একটা মিলিটারি গাড়ি রেডি, তাকে তার হোটেল পর্যন্ত পৌঁছায় দিবা। তার হোটেল বুকিং যেখানে আছে, দেখা গেল হোটেল বুকিং এর অপোজিটেই এক সুন্দরী নারী ওখানে করছে এবং তাকে বলে দিয়েছে যে ব্রিগেডিয়ার নায়ার যে he is my man, তাকে যে কোনো সমস্যা হলে তাকে বলতে হবে। সে ওয়াইফ ছাড়া উনি গিয়েছে, উনি আশা করেছিল যে সম্ভবত ওই মহিলা সুন্দরী মহিলা, অফকোর্স সুন্দরী মহিলা, যে তার সাথে কিছু একটা করলেই কিন্তু তাকে ওই অফিসারকে কিন্তু হুকড আপ করে ফেলতো। এবং এই অফিসার খুব ভালো ক্যারিয়ার, এই টোপটা যেহেতু খায় নাই, সেই অফিসার ভালো অফিসার হওয়ার পরেও কিন্তু জাস্ট উপরে বেশি উঠতে পারেনি, কারণ সে জানে যে তাকে দিয়ে, কারণ আওয়ামী লীগ এবং ভারত তাদেরকেই বাংলাদেশ আর্মিতে উপরে উঠাচ্ছে, যাদেরকে তারা ফিউচারে কাজ করাবে। সো সেই অফিসার যেহেতু ওই হানি ট্র্যাপে পড়ে নাই, সো আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে আমাদেরকে এই হানি ট্র্যাপ থেকে বেঁচে থাকতে হবে, হানি ট্র্যাপ থেকে বেঁচে থাকতে হবে। আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের এখন অনেকেই আছেন, অনেকেই গুরুত্বপূর্ণ পদে আছেন যারা হানি ট্র্যাপ হয়েছেন, হানি ট্র্যাপ হয়েছেন। এটা নিয়ে প্রমাণ ছাড়া কথা বলা ঠিক না, শুধু জানার উপরে। বাট একটা জিনিস হচ্ছে আমি এইটুকু বুঝি যে আপনারা যদি হানি ট্র্যাপ হয়ে থাকেন এবং আপনারা যদি একটা জিনিস বুঝতে হবে যে আমার ব্যক্তি থেকে, ব্যক্তির ইমেজ থেকে Bangladesh is more important, Bangladesh is more important. বাংলাদেশের লোকরা এটা 100% বুঝবে যে আমি যদি মনে করি যে আমাকে হানি ট্র্যাপ করা হয়েছে, I just surrender, it doesn't matter আমার ফ্যামিলি আমাকে কি করতেছে, ফ্যামিলির থেকে <clears throat> আমার দেশ বড়, ফ্যামিলি থেকে আমার দেশ বড়, আমার রিপুটেশন থেকে আমার দেশ বড়। সো এই জিনিসটা রিয়েলাইজ করে যদি আপনি সামনে আসেন, আমি মনে করি সারা বাংলাদেশ আপনাকে সাপোর্ট দিবে। আমি ইম্পর্টেন্ট লোক যারা আছে তাদেরকেই বলতেছি যে এই মেঘনা আলমের ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, শিক্ষা গ্রহণ করে আমি এটা আর একটু জিনিসটা একটু করতে যাচ্ছি। এ ব্যাপারে একাধিক সৌদি রাষ্ট্রদূতের কথা উল্লেখ করেন, তবে তাকে আটকের পর ফেসবুক লাইভ বন্ধ হয়ে যায়, ভিডিওটি পরে তার আইডিতেও পাওয়া যায় নাই। তবে কয়েকজন ভিডিও ফেসবুক শেয়ার করেন। এই অভিযানে অংশ নেওয়া ভাটরা থানার এক কর্মকর্তা বলেন, আমরা মেঘনা আলমকে আটকের জন্য বসুন্ধরা এলাকায় যাই, দরজা খুলতে তিনি অনীহা দেখান, পরে তাকে আটক করে মিন্টু রোডে নিয়ে যাওয়া হয়। এদিকে সরকারি একটা গোয়েন্দা কয়েকটি সূত্রে দাবি করে পুলিশ ও সরকারের একাধিক সংস্থা কর্মকর্তা দফায় দফায় মেঘনা আলমের সঙ্গে কথা বলেন।
তারা বোঝার চেষ্টা করেন ঢাকায় বিদেশি কূটনীতিক মহলে তার কার কার সঙ্গে যোগাযোগ রয়েছে, সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে তার কোনো ভিডিও আছে রয়েছে কিনা। এর বাইরে সৌদি আরবের বাংলাদেশের 25 লাখ শ্রমিকের উপস্থিতি, বড় শ্রমবাজার সহ বিভিন্ন কারণে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্কের গুরুত্ব দিকগুলো বিবেচনা করে রাষ্ট্রদূত ইসার বিষয়টি থেকে তাকে সরে আসতে অনুরোধ করা হয়। তবে মেঘলা কোনো প্রকার সহযোগিতা করতে রাজি না হয় পুলিশ তাকে আদালতে সোপর্দ করার সিদ্ধান্ত নেয়। সো তার মানে হচ্ছে তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছিল যেন এই জিনিসটা থেকে সে ব্যাক অফ করে, সে কিন্তু ব্যাক অফ করেনি, because তাকে কন্ট্রোল করতেছে ভারতীয় র। এটার মধ্যে কোনো বাট এবং ইফ নাই, বাট এবং ইফ নাই। বাংলাদেশের যারা এই মুহূর্তে উপরের লেভেলে আছেন তারা ম্যাক্সিমাম লোক এক জিনিস, এক হচ্ছে হানি ট্র্যাপ আর একটা হচ্ছে মানি, দুইটা জিনিস। এই জিনিসটা হচ্ছে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সবচেয়ে বড় ওয়েপন। যারা যারা সেনাবাহিনীতে এই সমস্ত দুইটা কাজের মধ্যে আছে তাদেরকে উপরে নেওয়া হয়েছে এবং তাদেরকে এখন যা ইচ্ছা তাই করা যায়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।